এখন যে ড্রেসটি দেখাবো প্রিমিয়াম কটনের মধ্যে গুলজি ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে ভি শেপ করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর এই ড্রেসগুলো কিন্তু সেই প্যাটার্নের ড্রেস যেগুলো পরলে আপুদেরকে অনেকাংশে স্লিম লাগবে। আমি পুরো ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি। এই যে দুই সাইডের যে প্যানেল করে দেওয়া প্রিন্টেডটা আছে নেক পোর্শন থেকে শুরু করে, এই প্যানেলটার কারণেই হচ্ছে আপুদেরকে স্লিম লাগবে। আর ভি শেপ করে হচ্ছে কিন্তু এমব্রয়ডারি করে গলায় সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে হচ্ছে আমাদের নেক পোর্শনটা, সাইডে পেয়ে যাচ্ছেন একটা এক্সট্রা প্যানেল, খুবই সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু করে দেওয়া আছে, ডার্ক কালার, খুবই ব্রাইট লাগবে আপুদেরকে। এই ছিল আমাদের ফুল ড্রেসটা। এখন চলে যাচ্ছি হচ্ছে দোপাট্টাটায়। দোপাট্টাটা কিন্তু খুব সুন্দরভাবে cutwork plus embroidery work করে দেওয়া আছে, দুই সাইডে কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, দুই সাইডে কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর পুরোটাতে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স প্লাস জারি ওয়ার্ক করে দেওয়া, খুবই সুন্দর কালার কম্বিনেশনে করা আর খুবই সফটের মধ্যে কিন্তু ম্যাটেরিয়ালটা থাকছে। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টাটা। এখন পেয়ে যাচ্ছি সাথে একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।